শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছে সংবাদ শিরোনাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রশ্ন তুললেন, জামায়াতকে ভোট দিলে জান্নাতের টিকিট কাটা হবে, এই কথা কোথায় লেখা আছে? অধ্যাপক আনু মোহাম্মদের অভিযোগ, এখতিয়ার বহির্ভূতভাবে বর্তমান সরকার অন্যদের হাতে বন্দর তুলে দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প ও মামদানির সফল বৈঠক সম্পন্ন, নিজ শহরের ভালোর জন্য একসঙ্গে কাজ করতে আগ্রহী দুই নেতা। শীতলক্ষ্যা বেসিনে বারবার ভূমিকম্প, দুশ্চিন্তা ভোগাচ্ছে বিশেষজ্ঞদের। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামায়াতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে। কোথায় আছে আমাকে বলুক তারা, দেখিয়ে দিক কোথায় আছে। আজ শনিবার দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের মাল্টিপারপাস হলে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়ার কথা ইসলাম সমর্থন করে না বলে জানান ফখরুল। তিনি বলেন, এই কথাগুলো আমি এজন্যই বলছি যে এগুলো সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কথাগুলো বলছে সবাই, এই কথাগুলো আজকে জনগণের সামনে আসা উচিত। আওয়ামী লীগ আমলে মসজিদের খুতবায় কী পড়া হবে তা কাগজে লিখে পাঠানো হতো, এটা ভেবে আরও দুঃখ হয়। এ দেশেরই কিছু আলেম শেখ হাসিনার সঙ্গে মিটিং করে তাকে কওমি জননী উপাধি দিয়েছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম। অন্তর্বর্তী সরকার তার মেয়াদ শেষের আগে কেন চট্টগ্রাম ও ঢাকার দুই বন্দর পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দিল তা নিয়ে প্রশ্ন তুলেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অধ্যাপক আনু মোহাম্মদ। চট্টগ্রামের লালদিয়াচরে কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনা এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও বন্দর পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে স্বাক্ষরিত চুক্তির বিচার বিশ্লেষণ এবং প্রতিবাদে শনিবার ২২ নভেম্বর রাজধানীর বিজয়নগরে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম মিলনায়তনে গণতান্ত্রিক অধিকার কমিটির সভায় একথা বলেন আনু মোহাম্মদ। তিনি বলেছেন, নিজেদের ঘোষণা অনুযায়ী অন্তর্বর্তী সরকার আগামী ২-৩ মাসের বেশি ক্ষমতায় নেই। এরকম একটা সরকার কি কারণে ৪০ থেকে ৫০ বছরের এমন একটা চুক্তি করবে যেটা পুরো অর্থনীতি ও দেশকে প্রভাবিত করবে এবং যার মধ্যে অনেক ধরনের উদ্বেগের বিষয় আছে? সেই চুক্তি স্বাক্ষর কেন গোপনীয়তা ও অস্বচ্ছতার সঙ্গে ছুটির দিনে তাড়াহুড়া করে করা হবে? তারা এ ধরনের একটা চুক্তি করার এখতিয়ার কিভাবে পায়?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির সাবেক এই অধ্যাপক বলেন, ডেনমার্কের কোম্পানিকে বন্দর ইজারা দিয়ে ৩ বছরে ৬,৭০০ কোটি টাকার বিদেশি বিনিয়োগ আনার কথা বলা হচ্ছে। এর মাধ্যমে বন্দর আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে কিংবা বন্দরে ভূরাজনৈতিক বিভিন্ন ধরনের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। যে চট্টগ্রাম বন্দর দিয়ে দেশের ৯০% পণ্য আমদানি রপ্তানি হয় এবং এটা যে জায়গায় অবস্থিত বিভিন্ন দিক থেকে কৌশলগতভাবে তার একটা গুরুত্ব আছে। যেসব রাজনৈতিক দলকে এতদিন ধরে এই সরকারের সঙ্গে কত রকম সভা, ফটো সেশন, হাসি মুখে দেখা গেল, যারা ভবিষ্যতে বাংলাদেশকে পরিবর্তন করবে বলে আমাদের জানাচ্ছে, সেই দলগুলো এরকম একটা ভয়াবহ চুক্তির ব্যাপারে কেন্দ্রীয়ভাবে কোনো কথা বলছে না। এতে প্রমাণিত হয় যে এই দলগুলো ভবিষ্যতে বাংলাদেশকে এই একই পথে নিয়ে যাবে। একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজন নির্বাচন কমিশনের জন্য কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin. শনিবার ২২ নভেম্বর রাজধানীর গুলশানে Asian Network for Free Elections আয়োজিত এক কর্মশালায় তিনি বলেন, এমন পরিস্থিতিতে আগের কোনো নির্বাচন কমিশনকে কাজ করতে হয়নি। নাসিরউদ্দিন বলেন, এবারের নির্বাচন কমিশন এমন সব চ্যালেঞ্জের মুখে পড়েছে যেগুলো আগের কমিশনগুলোর সামনে ছিল না। আইন মেনে কাজ করাই আমাদের একমাত্র পথ। জনগণের উচ্চ প্রত্যাশা প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, গত কয়েকদিনের অভিজ্ঞতায় বুঝতে পেরেছি মানুষের আশা আকাঙ্ক্ষা কতটা বেশি। এটি আমাদের জন্য বিশাল চাপ। তারপরও লক্ষ্য একটাই, স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া। প্রায় ২১ লাখ মৃত ভোটারের নাম এখনও ভোটার তালিকায় রয়েছে। আগের তিনটি জাতীয় নির্বাচনে মৃত ভোটারদের হয়ে অন্যরা ভোট দিয়েছে। নীলফামারীতে মিয়ানমারের ২০ থেকে ২৫ জন নাগরিক ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে বলে জানান তিনি। মুকেশ আম্বানির মালিকানাধীন ভারতের বৃহত্তম শিল্পগোষ্ঠী রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ অবশেষে রাশিয়ার অপরিশোধিত জ্বালানি তেল আমদানি বন্ধ করে দিয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, রিলায়েন্স তাদের গুজরাটের জামনগরে অবস্থিত রপ্তানিভিত্তিক তেল শোধনাগার ইউনিটের জন্য আর রুশ তেল আমদানি করবে না বলে জানিয়েছে। আগামী বছর থেকে কার্যকর হতে যাওয়া তৃতীয় কোনো দেশের মাধ্যমে রাশিয়ার অপরিশোধিত তেল থেকে তৈরি জ্বালানি আমদানির ওপর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার পরপরই ভারতের বৃহত্তম কনগ্লোমারেটটি এমন সিদ্ধান্ত নিল। রিলায়েন্সের এই পদক্ষেপটি এলো ২১ নভেম্বর শুক্রবার কার্যকর হওয়া রাশিয়ান প্রধান তেল উৎপাদনকারী সংস্থা রোসনেফট এবং লুকোইলের ওপর মার্কিন নিষেধাজ্ঞার পরপরই।
জলবায়ু পরিবর্তনের প্রভাব সৃষ্টিকারী গ্রিনহাউস গ্যাস নির্গমন নিয়ন্ত্রণে বৈশ্বিক প্রচেষ্টা ব্যর্থ হবে, এই যুক্তিতে খসড়া চুক্তি প্রত্যাখ্যান করেছে ইউরোপীয় ইউনিয়ন। ফলে ব্রাজিলে অনুষ্ঠিত COP30 জলবায়ু সম্মেলনের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। অ্যামাজনের শহর বেলেমে অনুষ্ঠিতব্য এই 2 সপ্তাহব্যাপী সম্মেলনটি শুক্রবার সন্ধ্যায় শেষ হওয়ার কথা থাকলেও আলোচনা গভীর রাত পর্যন্ত চলতে থাকায় এই সময়সীমা পেরিয়ে গেছে। ব্রাজিল এই শীর্ষ সম্মেলনকে বৈশ্বিক জলবায়ু সহযোগিতার জন্য এক অন্ধকার বা আলোর মুহূর্ত হিসেবে তুলে ধরেছে। ফসিল ফুয়েলের ভবিষ্যৎ নিয়ে বিভেদ দূর করে সমন্বিত বৈশ্বিক পদক্ষেপের বার্তা দিতে জাতিগুলোকে আহ্বান জানিয়েছিল ব্রাজিল। গরুর মাংস খাওয়া ও বাড়িতে রাখা হয়েছে সন্দেহে ভারতের উত্তরপ্রদেশে মোহাম্মদ আখলাক নামে এক ব্যক্তিকে 2015 সালে পিটিয়ে মারার অভিযোগ উঠেছিল। ওই ঘটনায় যাদের অভিযুক্ত করা হয়েছিল তাদের সবার বিরুদ্ধে মামলা প্রত্যাহার করার অনুমতি চেয়ে আদালতের কাছে আবেদন জানিয়েছে রাজ্য সরকার। গত মাসে গ্রেটার নয়ডার একটি আদালতের কাছে উত্তরপ্রদেশ সরকার ওই আবেদন দায়ের করেছে। নিহত মোহাম্মদ আখলাকের পরিবারের সদস্যরা অবশ্য জানিয়েছেন, বিচারের জন্য এই লড়াই তারা আদালতে চালিয়ে যাবেন। ঘটনাটি উত্তরপ্রদেশের দাদরির রিসাহরা গ্রামের। ভারতের গোহত্যা একটি স্পর্শকাতর বিষয়। হিন্দু সম্প্রদায় গরুকে পবিত্র বলে মনে করে। উত্তরপ্রদেশ ভারতের সেই 20টি রাজ্যের মধ্যে একটি যেখানে গোহত্যার উপর নিষেধাজ্ঞা জারি আছে। দেশের আবহাওয়া অধিদপ্তরের ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র জানিয়েছে, ২২ নভেম্বরের ভূমিকম্পের কেন্দ্রস্থল নরসিংদীর মাধবদীতে। যুক্তরাষ্ট্রের USGS বলছে, কেন্দ্রস্থল নরসিংদী সদর থেকে প্রায় ১৪ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে। গুগল ম্যাপ অনুযায়ী কেন্দ্রস্থল পলাশ উপজেলার ডাঙ্গা গ্রাম। স্থানটি শীতলক্ষ্যা নদীর পাড়ে। এটি পলাশ উপজেলার অধীন ঘোড়াশাল পৌর শহরের কাছাকাছি। মাধবদীও পলাশ উপজেলার পাশে। শনিবার সরেজমিন দেখা গেছে, ভূমিকম্পে পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের প্রধান ফটকের সামনের রাস্তায় ফাটল দেখা দিয়েছে। কাছাকাছি একটি গরুর খামারের মাটি ফাঁকা হয়ে গেছে। অনেক ভবনে দেখা দিয়েছে ফাটল, হেলে পড়েছে বহুতল ভবন। ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রে কিছু যন্ত্রপাতি নষ্ট হয়েছে, আগুনও ধরেছিল। শীতলক্ষ্যা নদীর উপর পুরনো রেল সেতুতে ফাটল দেখা দিয়েছে। ঘোড়াশাল বাজার ঘুরে দেখা গেছে, দোকানের তাকে রাখা মালপত্র নিচে পড়ে আছে। সবার চোখে মুখে আতঙ্ক। জুতা দোকানি আলম মিয়া বলেন, আমার দোকানে জুতাসহ বিভিন্ন ধরনের মালপত্র ছিল। ভূমিকম্প শুরু হলে সবকিছু পড়ে গিয়ে আসবাব ভেঙে গেছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও নিউ ইয়র্ক শহরের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির মধ্যে কয়েক মাস ধরে প্রকাশ্যে রাজনৈতিক বিরোধ চলে আসছিল। এই সময়ে তারা পরস্পরকে বাক্যবাণে জর্জরিত করছেন, পাল্টাপাল্টি অপমান ও অভিযোগ করছেন। কিন্তু স্থানীয় সময়ে ২১ নভেম্বর শুক্রবার হোয়াইট হাউসে নিজেদের প্রথম সরাসরি বৈঠকটি তারা অত্যন্ত সফলভাবে শেষ করেছেন। তারা ছিলেন হাস্যোজ্জ্বল, একে অন্যের প্রশংসাও করেছেন। নিউ ইয়র্ক শহরের অপরাধ দমন ও জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণে একই সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। মামদানির সঙ্গে ব্যক্তিগত বৈঠক শেষে সাংবাদিকদের ট্রাম্প বলেন, যা ভেবেছিলাম তার চেয়েও অনেক বেশি বিষয়ে আমরা একমত হতে পেরেছি। এক জায়গায় আমরা একমত, আমরা চাই আমাদের এই প্রিয় শহরটি খুব ভালো থাকুক। সাংবাদিকদের মামদানি বলেন, আমাদের মধ্যে অনেক মতবিরোধপূর্ণ বিষয় আছে, কিন্তু আমাদের বৈঠকে সেসব বিষয়ে বেশি মনোযোগ দেওয়া হয়নি। বরং নিউ ইয়র্কবাসীর সেবা করার যে সাধারণ লক্ষ্য আমাদের আছে তাকে কেন্দ্র করেই মূলত আমরা আলোচনা করেছি। আমি প্রেসিডেন্টের সত্যি খুব প্রশংসা করি। দলীয় মতপার্থক্য একপাশে সরিয়ে রাখতে পেরে ট্রাম্পও খুশি। ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় গতকাল সকাল ১০টা ৩৮ মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এর মাত্রা ছিল রিক্টার স্কেলে ৫.৭ এবং উৎপত্তিস্থল রাজধানীর অদূরে নরসিংদীর মাধবদী। সাম্প্রতিক সময়ে দেশে বারবার হওয়া ভূমিকম্পে ভূতত্ত্ববিদরা বেশি চিন্তিত। তারা বলছেন, রাজধানীর পার্শ্ববর্তী বেল্টগুলো যে সক্রিয় হচ্ছে তারই প্রমাণ এগুলো। বড় ভূমিকম্প আসার আগে ছোট ছোট ভূমিকম্প হয়, এটি তারই আগাম বার্তা। শীতলক্ষ্যা বেসিন এলাকায় বড় ধরনের ভূমিকম্প হলে এর প্রভাব সবচেয়ে বেশি পড়বে ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, সোনারগাঁ ও সিদ্ধিরগঞ্জ এলাকায়। বর্তমানে এসব এলাকায় রয়েছে দেশের গুরুত্বপূর্ণ mega project, elevated expressway, metro rail route, Padma সংযোগ সড়ক, বিভিন্ন শিল্পনগরী সম্প্রসারণ প্রকল্প সহ অসংখ্য বড় অবকাঠামো। বিশেষজ্ঞদের মতে এসব প্রকল্পের বেশিরভাগ নির্মাণ হয়েছে নরম মাটি ও নদী বিধৌত এলাকায়, যা ভূমিকম্পে দুলে ওঠার ঝুঁকি অনেক বেশি। আর শীতলক্ষ্যার দুই পাশ জুড়ে রয়েছে বস্ত্র, ডাইং, কেমিক্যাল, স্টিল, বিদ্যুৎ কেন্দ্র, সিমেন্ট কারখানা সহ শতাধিক ভারী শিল্প। ভূমিকম্পে এসব কারখানার জ্বালানি ট্যাঙ্ক, বয়লার বা কেমিক্যাল স্টোরেজ ক্ষতিগ্রস্ত হলে পরিবেশগত বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। এছাড়া ঘনবসতিপূর্ণ শ্রমিক আবাসনগুলোতেও প্রাণহানির ঝুঁকি অনেক বেশি বলে তারা জানিয়েছে।
সাভারের বাইপাইল নয়, ২২ নভেম্বর শনিবার সকালের মৃদু ভূমিকম্পটি হয়েছিল নরসিংদীতে। বেলা ১টার দিকে আবহাওয়া অধিদপ্তর ৩.৩ মাত্রার একটি ভূমিকম্পের উৎস জানিয়েছিল সাভারের আশুলিয়ার বাইপাইল এলাকা। পরে বিকেল ৪টার দিকে আবহাওয়া অধিদপ্তর জানায়, এই ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর পলাশ উপজেলায়। বিশ্লেষণের সমস্যার কারণে এই ভুল হয়েছিল। সকাল ১০টা ৩৬ মিনিট ১২ সেকেন্ডে ভূমিকম্পটি অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ৩.৩।
স্টোরেজ ক্ষতিগ্রস্ত হলে পরিবেশগত বড় ধরনের বিপর্যয়ও ঘটতে পারে। এছাড়া
এবার শুনবেন বাঙালীয়ানা খেলার সংবাদ। কাতারের দোহায় এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে গতকাল চরম নাটকীয় ম্যাচে সুপার ওভারে ভারত এ দলকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ এ দল। আকবর আলী রিপন মণ্ডলরা ফাইনালে পাচ্ছেন পাকিস্তান এ দলকে। গতকাল দ্বিতীয় সেমিফাইনালে শ্রীলঙ্কা এ দলকে ৫ রানে হারিয়ে ফাইনালে উঠেছে পাকিস্তান এ দল। আগামীকাল ফাইনাল। নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৫৩ রান তুলতে পারে পাকিস্তান। রান তাড়া করতে নেমে ১৪৮ রানে গুটিয়ে যায় শ্রীলঙ্কা। এর আগে সুপার ওভারে ভারতকে হারিয়ে ফাইনালে নাম লেখায় বাংলাদেশ। আকবর আলীর দল আগে ব্যাটিং করে ৬ উইকেটে ১৯৪ রান তোলে। জবাবে ভারতও ৬ উইকেটে ঠিক ১৯৪ রান তুললে ম্যাচ টাই হয়ে যায়। তখন সুপার ওভারের প্রথম দুই বলে রিপন মণ্ডল পাকিস্তানের দুই ব্যাটারকে আউট করেন। ফলে ভারতের স্কোর হয় ২ উইকেটে ০ রান। বাংলাদেশ প্রথম বলে উইকেট হারালেও পরে একটি ওয়াইড পেয়ে জয় নিশ্চিত করে।
তখন সুপার ওভারের প্রথম দুই বলে রিপন।
এবার শুনবেন বাঙালিয়ানার বাণিজ্য সংবাদ। বিশ্বব্যাপী ঝুঁকিপূর্ণ সম্পদে বিনিয়োগ কমায় ক্রিপ্টোকারেন্সি বাজারে আবারও অস্থিরতা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রে সুদহার কমানোর সম্ভাবনা কমে যাওয়া ও প্রযুক্তি খাতের অতিমূল্যায়ন নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ বাড়ায় বিটকয়েন সহ প্রধান ডিজিটাল মুদ্রার দাম টানা ৬ সপ্তাহ ধরে কমছে। এ সময় ক্রিপ্টো বাজার প্রায় $১.২৫ ট্রিলিয়ন মূলধন হারিয়েছে। এশিয়ার বাজারে লেনদেন চলাকালে বিটকয়েনের দাম গতকাল ২.১% কমে নেমে আসে প্রায় $৮৫,৩৫০। এটি গত ৭ মাসের মধ্যে সর্বনিম্ন। ইথারের দামও ২ শতাংশের বেশি কমে পৌঁছেছে ৪ মাসের সর্বনিম্ন $২,৭৭৭। সপ্তাহ জুড়ে বিটকয়েন ও ইথার উভয়েরই দাম কমেছে প্রায় ৮%। বাজার বিশ্লেষকদের মতে, ক্রিপ্টোকারেন্সিকে এখন বিনিয়োগকারীদের ঝুঁকি পরিমাপক সূচক হিসেবে দেখা হচ্ছে। গত কয়েকদিনে ঝুঁকিপূর্ণ সম্পদে বিনিয়োগ কমে যাওয়ায় ডিজিটাল মুদ্রার দাম দ্রুত নিচে নামছে। এই পরিস্থিতিকে খুবই নাজুক বাজার মনোভাবের প্রতিফলন হিসেবে বর্ণনা করেছেন আইজির বাজার বিশ্লেষক টনি সাইকামোর। তিনি বলেন, যদি বিটকয়েন সামগ্রিক ঝুঁকি মনোভাবের ইঙ্গিত দেয়, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এটাই এখন বড় উদ্বেগের বিষয়। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।